নবী মুস্তাফাকে বানানোর কারণটা কি? নবীগণ এসেছে এই পৃথিবীতে, তাকে বানানোর কারণটা কি? কেননা মুস্তাফাকে এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আপনাকে ফাতেমার আব্বা জান করে পাঠিয়েছি এই কারণে যাতে করে কেউ আপনারে আল্লাহ না মানে। ওগো হাবিবুল্লাহ, আপনাকে আমি আব্দুল্লাহর বেটা বানিয়েছি যাতে করে কেউ আল্লাহ না মানে। ওগো হাবিবুল্লাহ, আমি আব্দুল মুতাল্লিবের পোতা বানিয়েছি যাতে করে কেউ আপনারে আল্লাহ না মানে। ওগো হাবিবুল্লাহ, আপনাকে আমি ফাতেমার লাল বানিয়েছি যাতে করে কেউ আপনারে আল্লাহ না মানে। হাসান হোসাইনের নানা বানাইলাম যাতে করে কেউ আল্লাহ না মানে। ওগো হাবিবুল্লাহ, আপনাকে আবু বকরের জামাই বানাইলাম যাতে করে কেউ আল্লাহ না মানে। ওগো হাবিবুল্লাহ, আপনাকে আবু বকর সিদ্দিকের জামাই বানাইলাম, ফাতেমার লাল বানাইলাম, আপনাকে মা আমিনার লাল বানাইলাম। ওগো হাবিবুল্লাহ, ওগো হাবিবুল্লাহ, যাতে করে কেউ আপনারে আল্লাহ না মানে। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যখন এক এক করে আদম পয়গম্বর এসেছে, ঈসা নবী এসেছে, ইউনুস নবী এসেছে, এক এক করতে করতে 1,24,000 পয়গম্বর এসেছে।
সুবহানাল্লাহ।
কেন আল্লাহ বানাইলো? কারণ মুসলমান যখন ইসলাম ধর্মটা এ ওপর থেকে উঠে যাচ্ছিল, আমার আল্লাহ আদম বানিয়েছে, আমার আল্লাহ ঈসা নবী বানিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বানিয়েছেন। কেন? যাতে করে ইসলামটা তারা ধরে রাখতে পারে। যখন মুসলমান বিভ্রান্তি হয়ে যাচ্ছিল, যখন মুসলমান হিন্দু ধর্মের মধ্যে চলে যাচ্ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মালাইকা, যদি কোনো ফারিস্তা পাঠাতেন, এই মুসলমান হতো না, কোনো ইহুদি ব্যক্তি মুসলমান হতো না। এই কারণে, কারণ ফারিস্তারা এত বড়, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার কোন ফারিস্তার যদি মাথার মুবারকাতে সাত সমুদ্র 13 নদীর পানি, পৃথিবীর পানি যদি ঢেলে দেয়, তো এক ঠোপা পানি নিচে পড়বে না। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, গৌসে আজম ফাউন্ডেশন, গৌসে আজম ফাউন্ডেশন, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ সামিম রাজা চিশতি সাহেব, হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ সামিম রাজা চিশতি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যদি একটা আল্লাহর ফারিস্তা মানুষকে মুসলমান বানানোর জন্যে পাঠাইতেন, তো আমরা দেখে তাকে ভয়ে চলে যেতাম না গো? এই কথা বলেন না। একটা ভয়ঙ্কর মানুষ যদি এসে আপনাকে বলে কালেমা পড়ো, আল্লাহর দিকে তাকাও, ভয়ে চলে যাব।
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবুল্লাহকে আমাদের মাঝে পাঠিয়েছে। এই না যে হাবিবুল্লাহ আমাদের মতো মানুষ, কথা ঠিক কিনা? এই জন্য আদম নবী বানিয়েছেন, এক এক করে নবী বানালেন এবং হাবিবুল্লাহকে সবার সর্দার করে বানালেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আলা হযরত আজিমুল বারকাত লিখতেছেন, খলক সে আউলিয়া, আউলিয়া সে রাসূল, হর রাসূল সে আলা হামারা নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आप अव्वल भी हैं, आप है आखिरी, आपके वास्ते लौट है मौत भी। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आप अव्वल भी है, आप है आखिरी, आप अव्वल भी है, आप है आखिरी, आपके वास्ते लौट है मौत भी, आपके वास्ते लौट है मौत भी। सबसे अवला वो आला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
सबसे अवला वो आला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। फिरदौस में तुम्हें दाखिला चाहिए, फिरदौस में तुम्हें दाखिला चाहिए, रोज़ाए मुस्तफ़ा पर चले जाए, रोज़ाए मुस्तफ़ा पर चले जाए। कौन देता है देने को मो चाहिए। सुभान अल्लाह বলেন জোরে।
সুবহানাল্লাহ।
कौन देता है देने को मो चाहिए, देने वाला है साचा हमारा नबी, देने वाला है साचा हमारा नबी। खल्क से औलिया আউলিয়া সে রসুল, হর রসুল সে আলা হামারা নবী। সব রসুলের চাইতেও আমার নবী শ্রেষ্ঠ। বলুন সুবহানাল্লাহ। হর রসুল সে আলা হামারা নবী, সবসে আওলা वो आला हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। এই যে আমার আলা হযরত এই নাতটা লিখেছিলেন। তো আমার আলা হযরত কার নাম? আলা হযরত এমন একজন ব্যক্তি, এমন একজন শ্রেষ্ঠ মুজাদ্দিদ। হে আমার আলা হযরতের সঙ্গে স্বয়ং কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, পীরে পীর, দস্তেগীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি দেখা করার জন্য এসেছে। বলুন সুবহানাল্লাহ। আমার আলা হযরতের তিনজন খলিফা ছিলেন। একজনের নাম হলো সৈয়দ।